নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। বলুন তো এটা কি গাছ? অনেকেই তো জানেন, অনেকে আবার জানেন না। দেখতে পাচ্ছেন গাছটি হাইট প্রায় পাঁচ ফুট, এটা মাটিতে বসানো আছে। দেখতে পাচ্ছেন দুটি গাছ আছে, একই গাছ, দুটি গাছ আছে, দেখতে পাচ্ছেন দুটি গাছ আছে। এগুলো হচ্ছে নীল ধুতরা ফুলের গাছ। হাইট দেখেছেন, পাঁচিল টপকে যাচ্ছে। এই যে নীল ধুতরা ফুল দেখতে খুব সুন্দর, আর এই গাছটি অনেকটাই বড় হয়, আর এই ফুলের খুবই কাজে লাগে, আর এই ফুল খুব কম দেখা যায়। এখানে মাটিতে বসানো আছে। আর এখানে আছে জবা গাছ, দুটি জবা গাছ দেখেছেন, সুন্দর জবা গাছ। জবা গাছটা মাটিতেই বসানো আছে, ফুল হয়নি, ফুল হবে। আর এখানে একটি বসানো আছে, দেখাই, দেখতে পাচ্ছেন। আর এদিকে আছে মাটির মধ্যে হচ্ছে জবা গাছের পাশে একটি অ্যালোভেরা গাছ, খুব সুন্দরভাবে হচ্ছে অ্যালোভেরা গাছটি। আর এই ধুতরা ফুলগুলো আমাদের খুবই পুজোর জন্য কাজে লাগে। হাইট যখন ফুল হবে অবশ্যই আমাদের আরেকটা ভিডিও করে দেখাবো। দেখতে গাছটা একটু অন্যরকম, কালারটা যেন কালো কালো, নিচে নীল নীল টাইপের, কালারটা একটু নীল নীল টাইপের। দুটো গাছ আছে, আর এখানে একটি জবা গাছ আছে। এই ছোটো বাগান দেখতেই পেলেন, ছোটো বাগানের মধ্যে। আজকে এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে কোনো next video. Tata, bye bye. ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।